আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার gown, কিছু আছে আনারকলি gown থ্রি পিস, এছাড়াও পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা থাক থাক gown কালেকশান। তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর সুন্দর Anarkali gown, two piece, three piece, then linen ফ্যাব্রিকের মধ্যে কিছু gown ওয়ান পিস, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর hijabigown পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইনের এই গাউনগুলো সত্যি খুবই সুন্দর। আর যারা বোরকা পরতে কমফোর্ট ফিল করেন না, যে বোরকাটা পরতে চাচ্ছেন না বা তারা কিন্তু চাইলে এই টাইপের কিছু gown নিয়ে gown নিয়ে তারপর আপনারা একটা জাস্ট হিজাব সেট করে নিলে আপনাদের বোরকার কাজটা সেরে যাবে। খুব সুন্দর সুন্দর এই গাউনগুলো। এখানে কিছু আছে স্মোকি gown, খুবই সুন্দর। এই দেখেন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একদম বড় ফ্লাওয়ার দ্বারা ফ্লোরাল প্রিন্ট করা। এছাড়াও দেখেন কি দারুণ লাগছে, একদম আপনাদেরকে পরলে পুরো প্রিন্সেসের মতো লাগবে এই গাউনগুলো। সো ভিউয়ার্স, যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন দেখে মনে হয় যেন ফুলগুলো জীবন্ত ফুটে আছে, এত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। আর এগুলো পরেও আপনারা অনেক কমফোর্ট ফিল করবেন। আর উইন্টারে তো গাউনের কোনো জুড়ি নেই, উইন্টারে gown, লেহেঙ্গা এইসব কালেকশানগুলো পরতে সত্যি অন্যরকম লাগে, কারণ উইন্টারের জন্যই মনে হয় যেন গাউনগুলো রেডি করা হয়, কারণ এত সুন্দর আর আরামদায়ক এই গাউনগুলো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর একটু কষ্ট করে আমার চ্যানেলটাতে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।